Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি খুব সহজভাবে তৈরি পটলের বড়া বা পকোড়া। আজকের রেসিপির জন্য লাগছে এখানে 4টে পটল আমি নিয়েছি। এবার খোসা ছাড়িয়ে এগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। একটা গ্রেটারের সাহায্যে পটলগুলো গ্রেট করে নিতে হবে। দেখুন, পটলগুলো আমার গ্রেট করা হয়ে গেছে। এবার অন্যদিকে নিয়েছি কিছুটা পরিমাণে মটর ডাল। মটর ডাল 30 মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম। দুটো কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা দিয়ে বেটে নিয়েছি। সম্পূর্ণ ডাল বাটা কিন্তু দিলাম না, আর ডাল বাটা খুব মিহি করে বাটিনি, একটু দানা দানা রয়েছে। তাহলে এই ডাল বাটার যে বড়া তৈরি হবে, পটলের বড়া, সেটা খেতে খুবই মুচমুচে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর 1/4 চামচ হলুদ গুঁড়ো। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। এখানে 1 চামচের মতো চিনি আমি ব্যবহার করলাম। চিনি দিয়ে আবার একটু মেখে নেব। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, আর আমার Facebook page my veg food অবশ্যই আপনারা ফলো করবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কসুরি মেথি। এখানে প্রায় 1 চামচের মতো কসুরি মেথি আছে। কসুরি মেথি দিয়ে খুব ভালো করে মেখে নিলাম। এবার বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেব 2 চামচ পরিমাণ বেসন। এখানে 2 চামচ বেসন আমি ব্যবহার করছি। বেসন দিয়ে আবার একটু মেখে নিতে হবে। এখানে ডাল বাটার সময় কাঁচা লঙ্কা ব্যবহার করেছিলাম, তাই আলাদা করে কাঁচা লঙ্কা দিলাম না। আপনারা ইচ্ছে হলে কাঁচা লঙ্কা দিতে পারেন। এবার খুব ভালো করে মাখা হয়ে গেছে। অন্যদিকে একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম করেছি। এর মধ্যে পকোড়াগুলো বা বড়াগুলো ছেড়ে দিচ্ছি আর একটু লালচে করে ভেজে তুলে রাখবো। আজকের পটলের বড়া খুবই কম উপকরণে তৈরি আর বাড়িতে থাকা সামগ্রী দিয়েই এই রেসিপি তৈরি হয়ে যায়। আশা করি আপনাদের ভালো লাগবে। একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন, গরম ভাতের সাথে খুবই দুর্দান্ত স্বাদের হয়। আমার চ্যানেলের সব রেসিপি যেহেতু নিরামিষ, যারা নিরামিষ খেতে পছন্দ করেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যে কোনো নিরামিষের দিনে এই রেসিপিগুলো তৈরি করে খেতে পারেন।
আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকে যারা নতুন বন্ধু দেখছেন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ভাবছেন, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন, বড়াগুলো কিন্তু এরকমভাবে তৈরি করে রেখে দেবো, একটু লালচে করে ভেজে তুলে রাখবো। তৈরি হয়ে গেল পটলের বড়া। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এইরকম নিরামিষ রান্নার আপডেট পেতে। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, নমস্কার।